হ্যালো গাইস, চলো বরের সঙ্গে প্রথমবার প্রাঙ্ক করা যাক। আমি প্রথমবার বরের সঙ্গে প্রাঙ্ক করব, ঠিক আছে? এই যে মাংস রান্না করছি, বরের নাকি খুব খিদা পেয়েছে। তো এক চামচ লবণের মধ্যে একটুখানি মাংসের ঝোল দিয়ে এখন বরের কাছে যাবো, ওকে টেস্ট করাইতে বলবো যে লবণ হয়েছে কিনা। ওর রিয়াকশানটা দেখে চলো কেমন হয়, দেখতে থাকো।
দেখো না মাংসের মধ্যে লবণ হয়েছে কিনা।
তুমি এখনো পর্যন্ত ভাত ঠান্ডাই করোনি?
দিছি তো, টেস্ট করে তো দেখবা মাংসটা লবণ হয়েছে কিনা।
আরে আমার খিদে পাচ্ছে, টেস্ট ফেস্ট কি গো, দেখেই আমার খিদে মরে যাচ্ছে। কেমন এটা?
নাও, গরম নাই তো। কেমন হয়েছে? হ্যাঁ,
তিতা।
ভালো হয়নি? বাসি জল খাই দিলে তুমি।
তুই প্র্যাঙ্ক করতেছো না? হ্যাঁ, এক চামচ লবণের মধ্যে একটু জল দিয়ে তুমি আমাকে খাওয়াচ্ছ।
জল দিনি সত্যি, মাংস লবণ টেস্ট করাইতে আনলাম তোমাকে আমি।
লবণ টেস্ট, লবণ টেস্ট হচ্ছে, বাপরে বাপ।
क्या तुम्हारा भांजा शादीशुदा है? इस जीवन में तो नहीं होगा।